হ্যাঁ কি ও মরম ভাই কত?
কোনো কথা নাই। এই পাঁচ হাজার বের হয়েছে, মারো পাঁচ হাজার লাভ হয়েছে।
পাঁচ হাজার লাভ হয়ে গেছে এক গরুতে।
একাত্তর হাজার, একাত্তর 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 বেচা দাম একদম বাহাত্তর করেছে, একাত্তর একাত্তর।
কত বিক্রি করলেন? একাত্তর, বাহাত্তর করে একাত্তর। দর্শক চৌয়ারা বাজার থেকে মহরম ভাই দাফারে হচ্ছে একেবারে সবই হচ্ছে শিং শিং মাতাওয়ালা দাঁতালো গরু আর কি।
সব দাঁত ওলা করুন, ঠিক মাথা। হ্যাঁ দাঁত দিয়ে দাঁত দিয়ে দাঁত দিয়ে বান্ধ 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 বান্ধ।
দেই দাঁত দেন তো, মালিকের কাছে ডাইরেক্ট গেছি গেছি।
হ্যাঁ বান্ধা নইছে সাতশো বান্ধেন যান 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 যান। ওই বান্ধেন ভাই, এটা একদম এক লাখ সাত হাজার টাকা নিবেনি, নব্বই হাজার নব্বই করলে কাম হইতো না। বান্ধ
দর্শক একদম এক লাখ সাত,
একদম সাত, আর যদি নেয় তো সাতানব্বই, নেওয়া দাম সাতানব্বই সাতানব্বই বাস।
যদি নেয় নেওয়া দাম সাতানব্বই। দর্শক মহরম ভাই দেখতেছি সবে হচ্ছে একবারে শিং মাতালা দাঁতালো কালেকশন গুলাই নিয়ে আসছে। কেমন কি দাম চাচ্ছে সেই তথ্যটাই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। মহরম ভাই কি অবস্থা?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
সব তো দেই শিং দাঁতলা গরু।
সব শিং মাথা দাঁতওয়ালা করো ভাইয়া, সব দাঁতওয়ালা করো।
মুরব্বী এরম করে কি লেগে খালি তলে দিয়ে গুতা মারে।
কে দিছে এটা? হ্যাঁ ভাই, সব লাখের নিচে, সব লাখের নিচে, লাখ থেকে পাঁচচল্লিশের পর্যন্ত আছে, লাখ থেকে পাঁচচল্লিশের পর্যন্ত।
আজকে সব তো মনে হয় লাখের নিচে, লাখের নিচে। দর্শক আপনার কাছে দর্শক পঞ্চাশের নিচে মহরম ভাই নাইমা গেল, ধরলে পাইব।
পঞ্চাশের নিচে গরু আছে, দললে পাইব, দললে পাইব।
এটা কয় দাঁতে আছে ভাই?
এটা এটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা ছয় দাঁত, এটা চারটা, এটা দুইটা, এটা দুইটা, এটা দুইটা, সব দুই দাঁত, একটা দাঁত নাই, সব দাঁতই না করে।
ছয়টা, একটাও আদাত নাই। কালোটা কেমন কি চাইলেন?
কালোটার দাম চাইলে একশো পাঁচ, বেচার দাম পঁচাশি।
বেচা পঁচাশি।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ পঁচাশি।
দাম পাইছেন হাটে?
হ্যাঁ পাইছি ভাই, পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে ভাইয়া।
কত পাইছে? পঁচাত্তর ছিয়াত্তর।
হ্যাঁ
আর এই পাশে যে
এটা বলতেছে সত্তর, এ লাল জোড়া বলতেছে একশো পাঁচ পঞ্চাশ বলে দিছি সত্তর,
না না ওই যে লাল জোড়াটা একশো পাঁচ পঞ্চাশ বল,
একশো পঞ্চাশ বলে একদম সত্তর বলে দিছি।
সত্তর করে দিছেন।
হ্যাঁ সত্তর বলে দিছি, দল সাতাত্তর হাজার পাঁচশো করে পড়ে।
কত কত করে বললো তাহলে? সাতাত্তর পাঁচশো।
হ্যাঁ
দর্শক সাতাত্তর পাঁচশো। আসলে হচ্ছে এই মুহূর্তে প্রতিনিয়ত বলে হচ্ছে শিং মাথা এবং কি দাঁতালো গরুটাই কেনার ভালো আর কি। এই কালো গরু, কালো জোড়াটা
কালো জোড়াটা দাম চাইছি দুশো বিশ, বেচা কেনার দাম একশো নব্বই,
হুম বেচা কিনা একশো নব্বই, তাহলে নব্বই প্লাস করে পড়তেছে।
একশো নব্বই। এই তো সামান্য কি তো করবো ভাই।
দর্শক নব্বই প্লাস করে পড়তেছে। আর এটা তো বইলা দিলেন সাতানব্বই বিক্রি করবে।
হ্যাঁ সাতানব্বই।
আর এই
লালটা একশো সাত,
আর এই সাদাটা
সাদাটা দাম চাও একশো পঁচিশ, বেচা দাম একশো একশো।